পড়ছে? হ্যাঁ, এই এই ফালা কোথায় ফালালো তুই?
এই ফালাস না, ফালাস না,
ওইখানে তো একশো মুখ দিয়ে ফেলে মানে। আসসালামু আলাইকুম, welcome to my new blog. বরাবর চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার মানে পুরাতন বাড়িতে আসছি। আসলে দীর্ঘদিন পরে আমার দাদার সপ্তমতম মৃত্যুবার্ষিকী, তো সেই উপলক্ষে আমরা সবাই আসছি বেড়াতে। তো এটা হচ্ছে আমার বাড়ির একটা রাস্তা। এই পাশের জমিগুলো আমাদের, আবার এই পাশের জমিগুলোও আমাদের। এখানে এদিকে আসলাম এই যে একটু সরিষার ক্ষেত দেখার জন্য। আর দেখেন এই যে আমার বাড়ি, এই যে আমার বাড়ি, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা মানে সরিষার ক্ষেত, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। তবে এগুলারে আসলে খুব বেশি ইয়া দেখতেছি না, একটু দেখাই। দেখেন এত সুন্দর, মানে রোদ্রের আলোতে আরো এত সুন্দর দেখা যাচ্ছে। আমরা ইয়া তুললাম, এই যে আমার ছোট বোন আছে আর ছোট ভাই মিলে।
তো আমরা হাই দেই একটু।
চাচা ভালো আছেন? তো সুপারি গাছ লাগানো আছে। তো আমরা খেজুর, এ খেজুরের রস পরে রে। হুম, তো আমরা এখন যাব, আসলে আসছি আমাদের এই গাছে ইয়াতে খেজুরের গাছে খেজুর পারবো। হ্যাঁ, এগুলো হচ্ছে দেখ তো শর্তে কি করলো আলুর কাপটা। এই যে খেজুরের গাছ, আসলে অনেকদিন থেকেই খেজুরের রস খাওয়া হয় না, কারণ খেজুরের রসে এখন একটা এই পাখি খাচ্ছে। আহ খাওয়াটা বড় বিষয় না রে পাগলা। এই যে
ভিডিওটা বড় বিষয়।
হুম, ছোট ভাই গাছে উঠতেছে, দেখি পড়ছে কিনা। অবশ্য পারছে, আজকে সকালবেলা পারছে। আসলে এই খেজুরের রসে এখন ওই বাদুর পাখি নানান ইয়া পড়ে, যার কারণে পড়ছে। হ্যাঁ, এই এই ফালা কোথায় ফালালো তুই?
এই ফালাস না, ফালাস না,
ওইখানে তো একশো মুখ দিয়ে ফেলে মানে তুই একটা লোক হলো। হাট
পড়তে পড়তে নে পারেক।
যেদিক টাকা, হুম টাকা আটি দে দেখা। ছোট মুরব্বি, এই যে কি মোবাইল হবে না, এটা হচ্ছে ছোট মুরব্বি, আমার ছোট চাচার, একদম ছোট চাচার ছেলে, খুব দুষ্ট, কাছে আসবেই চায় না। এই পুকুরটা আগে আমি চাষ করতাম, এখন আমার এই যে ছোট ভাই চাষ করে, আমি এখানে থাকি না, আপাতত শুকায় নিছে।
কো মা ওই ইয়া নাই চাচি সুলতান কো এ রাবা তুই তোদের বাদ চট আর কি আছে নিয়ে গেছা
এটা হলো কি আমার তোহা মামুনি, হ্যাঁ, আর এটা হলো তাবিবা মামুনি।
চট
এই যে রান্না বান্না হচ্ছে, আচ্ছা রান্না বান্না
সব আনতে গেল মন নেই।
হয়ে গেছে। কি হয়েছে মুখে, কি হয়েছে সালার? হ্যাঁ, সালের মুখে কি হয়েছে?
দেওয়া তো তোমার সিরাজি কয়টা পাইতেছে, আমি কয়দিন হল কিনতে দেওয়া সাপ
হুম, একটা ছাও। এই যে এখানে নানি, নানি
কি মেনি আমি কেনার পনেরো দিন
হয়ে যায় বাড়ির গরু।
আমি কেনার পনেরো দিন পরেই বাদ দিছি।
আমার এই বাড়িটা আমি প্রচণ্ড মিস মিস করি, কারণ এটা হচ্ছে আমার রুম। রুমটা দেখায় আগে যেখানে ছিলাম ছিল এখানে একটা, মাঝখানে আমার ছোট বোনের, এটা আমার ছিল, পরে এখন এটা আমার ছোট ভাই থাকে। এই যে রুমটা, এই রুমটা আগে আমার ছিল, এখন ছোট ভাই দখল করছে। ছোট ভাই একটা গেট দিছে, ফুলগুলো কিন্তু সুন্দর মাশাআল্লাহ। বাড়ির পাশে সামনে পুরোটুকু একদম ওই সুপারি গাছ পর্যন্ত আমাদের, আর এই এখান থেকে ওই সরিষার ক্ষেত, ওগুলো সব আমাদের। এখানে জায়গাও আমার বাড়িতে, আমার বাড়িতে যতটুকু এরিয়া মাশাআল্লাহ এখানেও ততটুকু এরিয়া। আমরা দুই ভাই এক বোন। ওই যে ঘাস, বড় বড় ঘাস দেখতেছেন, ও অতটুকু পর্যন্ত ইয়ে লাগাইছে ছোট ভাই, আবার এই যে পেঁয়াজ লাগাইছে। এখন খাইতে দিবে, অর্থাৎ হুজুরা চলে আসবে, যার কারণে যে ইয়া চট বিছানো হচ্ছে। এখন হুজুরা নামাজ শেষ করে চলে আসতেছে, খেতে দেবে। কে রে ড্রাগনের গাছ এটা কো ওইরকমই না আছে।
বরকি ভেঙ্গেল দিছিল ওরা।
এ আর বাবা আসছে, আসো আসো বাবা আসো। তোমার নাম কি? হুম, তোমার নাম কি? এই যে এটা আমার এই যে ফুফাতো ভাইয়ের ছেলে চলে আসছে ওই বাড়ির ভেতরে। মাশাআল্লাহ হুজুরা সব চলে আসছে, আমার ছোট চাচাও চলে আসছে। এখন সবাইকে খাইতে দেওয়া হবে। তার আগে একটু মিলাদ অর্থাৎ মোনাজাত ধরে দোয়া, দাদার জন্য দোয়া করবো আমরা সবাই। দেখতে থাকুন আপনারা।
إنها ساءت مستقرا ومقاما.
এই যে আমাদের বাড়ির মুরব্বী, হ্যাঁ উননব্বই হাজার।
কই আমি তো খুঁজলাম। আসসালামু আলাইকুম।
এটা আমার এক মেজো চাচা, এটা আমার একবার ছোট চাচা, এস টেন স্যামসাং।
চা দেন কেমন ও খান নাই। আর একজন কি কয়?
মাঠে আসি। পানির দায়িত্ব গেলাস এদিকে এত দূর কে গেলাস?
রূপ ভাই কোন গেল? গেছে গা।
কি বানি না
কি না ওই এখন যাইবেন কোনে আছে তারা ওই যে ঘর বসেছে। দাদা বান্দাগুলো হলো না, আমার পছন্দ হলো না। এই এদিক হাইল হয়েছে দেখেননি।
হব না,
এই দিকটা একটা ম্যাচ দল লাগবে, দিয়ে তারপরে এদিক দিয়ে বেশি বেশি একটা ম্যাচ দল লাগবে।
এ মুহূর্তে তুলে নিয়ে তো উমরে টান টানা টানা এগুলো।
এই দুইটা দিক দিয়ে প্যাঁচ দিয়ে।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া আমাদের শেষ। এখন ছোট দাদা শেরপুরে চলে যাবে। আসলে দাদা যখনই আসে তখনই কিছু না কিছু দাদার এখানে নারকেল গাছ সব কিছুই আছে। দাদা নিয়ে যাচ্ছে দুধ এবং খেজুরের রস, শাকসবজি এগুলা উঠাই দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।